আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel living on my own. আমি না ভেবেছিলাম এবছর আমি হয়তো আর রেইন লিলি ফুলের দেখা পাবো না। এক বছর থেকে গাছটার যত্ন করছি, কিন্তু এখন যেহেতু ফুল ফোটার সিজন, অনলাইনে দেখছিলাম সবারই গাছে ফুল ফুটে গিয়েছিল, কিন্তু আমার গাছে ফুল আসছিলই না। এটা নিয়ে আমার কিন্তু একটু মন খারাপই ছিল। আর লাস্ট 2 মাসের মতো আমি এই গাছটা হচ্ছে বাসার নিচে রেখে দিয়েছিলাম যাতে করে বৃষ্টির পানিটা ভালো করে পায়। অবশেষে তারা আমাকে দেখা দিল, আমি তো ভীষণ খুশি ছিলাম।
চলে আসো, মাকে গুছাতে দাও। এটা আমাকে গুছাতে দাও। এটা এখানে থাকবে, বুঝছো? এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে। এই ছেলে, রাখো, এখানে রাখো, আমি গুছাবো এটা এখন। বাবা, এটা রাখো।
দেখলেন তো অবস্থা, মানে ক্যামেরার মধ্যে যত স্মুথলি আমাকে কাজ করতে দেখেন, আদৌ কি আমি এত স্মুথলি কাজ করতে পারি? আজকে জাস্ট একটু ঝলক দেখালাম আর কি আপনাদেরকে। ছোট বাবু নিয়ে আসলে মন চাইলেই সব কাজ সব সময় করা যায় না, মন চাইলে সব কিছু সব সময় গুছিয়ে রাখা যায় না। আজকে অনেক দিন পর আমি এই কিচেন র্যাকটা পরিষ্কার করেছিলাম, মনে হয় প্রায় 1 মাসের মতো হবে। যখন ঘুমিয়েছিল তখন আমি এটা ক্লিন করেছি, বাট তার ঘুম এত কম আর এত পাতলা, আমি জাস্ট এটা ক্লিন করেছি, এতটুকু সময়ের মধ্যে সে ঘুম থেকে উঠে গিয়েছে। এখন তো আর কোনোভাবেই এটা আমাকে গুছাতে দিচ্ছিল না। যাই হোক, এরপর একটু স্ট্রলারে বসিয়ে একটু মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছিলাম যে বসে বসে মুড়ি ছিটাক। মুড়ি তো খাওয়ার চেয়ে ছিটাই বেশি, মানে একটা যদি খায় 10টা ছিটায়, এরকম অবস্থা। তো ওই দিক থেকে সে মুড়ি নিয়ে ইচ্ছা মতো ছিটাচ্ছে। তারপর আমি ভাবলাম যে এটাকে গুছিয়ে ফেলি, কারণ থালা বাসন সব কিছু নিচে নামিয়ে রেখেছিলাম, এগুলো একদম মেসি হয়ে আছে। আর ও যেহেতু ফ্লোরে হামাগুড়ি দেয়, ফ্লোরটা আগে আমাকে খালি করতে হবে, তো এই জন্য মুড়ি দিয়ে বসিয়ে তারপরে হচ্ছে আমি এগুলো ক্লিন করে নিয়েছি। সারা দিনে দেখা যায় 1 ঘন্টার মতো ঘুমায় না, তো যতটুকু টাইম ঘুমায় অতটুকুর মধ্যে আমি তাড়াহুড়ো করে কাজ করি, আর যখন একটু স্ট্রলারে সে বসে ওই টাইমটুকু আমি কাজে লাগাই। তো সারাদিনে তেমন কোনো কাজ করতে পারি নাই। সকালবেলা হচ্ছে রেইন লিলিটা দেখে আমার অনেক বেশি মন ভালো হয়ে গিয়েছিল, তো ওইটার একটু ভিডিও ক্লিপস নিলাম আর সকালের চাটার একটু ক্লিপ নিলাম, অতটুকুই। সেটা অলরেডি আমি রিল আকারে শেয়ার করেছি আপনাদের সাথে, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, ওইটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে শেয়ার না করে আর পারছিলাম না। তো যাই হোক, তারপরে একটুখানি ঘুমিয়েছে 20 মিনিটের মতো, তখন ওই জাস্ট হচ্ছে ওই কিচেন শেলফটা আমি ক্লিন করেছি। এরপরে আবার আরেকটা শর্ট ন্যাপ নিয়েছিল 15-20 মিনিটের মতো, তো তখন আমি একটু তরকারি কাটাকাটি করে নিয়েছিলাম। আর এখন 5:30টার মতো বাজে, ওর বাবা বাসায় চলে এসেছে, এখন আমি রান্না করছি। করলা ভাজি কার কার পছন্দ বলেন তো? আজকে রং সবুজ রেখে কিভাবে করলা ভাজি করা যায় সেটা একটা টিপস কিন্তু শেয়ার করছি। তো প্রথমে করলা আর আলুটাকে একদম কুচি কুচি করে কেটে তারপরে ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। কারণ হচ্ছে এর মধ্যে যদি পানি থাকে তাহলে ভাজি করার সময় কিন্তু একটু বেশি ভর্তা ভর্তা হয়ে যায়, ওইটা খেতে কিন্তু ভালো লাগে না। আর এভাবে পানি ঝরিয়ে নিলে ভাজিটা একদম ঝরঝরে টাইপের হয়, খেতে ভালো লাগে। তারপরে তেলের মধ্যে জাস্ট পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে সামান্য হলুদ আর হচ্ছে লবণ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওইটা একটু ভেজে নিয়েছিলাম। দেন হচ্ছে এই কেটে রাখা আলু আর করলাটা অ্যাড করে হাই মিডিয়াম হিটে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। 10 মিনিটের মতো নাড়াচাড়া করলে করলা আর আলুটা রান্না হয়ে যাবে। আর যেহেতু একটু ভালো করে কুচি করে কাটা হয়েছে, এর বেশি সময় লাগবে না। আর রান্নাটা অবশ্যই হাই মিডিয়াম হিটে করতে হবে, তাহলে করলা হচ্ছে মানে রংটাও সবুজ থাকবে আর হচ্ছে তিতা ভাবটাও কিন্তু কমে যাবে। এনিওয়েজ, তো আমি একটু বেশি করেই কেটেছিলাম। তারপরে এগুলোকে আমি এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আর যেহেতু আমি ধুয়ে রাখছি তো আলুটা কালো হয় না। আমি যেহেতু যেই দিন ভিডিও ফিল্ম করি সেই দিন শেয়ার করতে পারি না, তো পরের দিন হচ্ছে আমি আবারও করলা ভাজি করেছিলাম, বাট আলুটা একদমই কালো হয়নি। আমার মাঝে মাঝে একটু বেশি মুচমুচে ভাজি যেটা ওটা খেতে ভালো লাগে, তো ওইভাবে করলে হয় কি করলার এই সবুজ রংটা থাকে না, ওইটা হচ্ছে কালারটা নষ্ট হয়ে যায়, বাট মুচমুচে টাইপের হয়, ওইটাও কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। বাট হচ্ছে তখন রংটা সবুজ থাকবে না। তো ওইভাবে যদি খেতে চান তাহলে আরও 5 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করতে হবে, কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলে ওই মুচমুচে হয়ে যাবে। তো যাই হোক, সেটা টোটালি হচ্ছে নিজেদের টেস্ট বাডের উপর কে কীভাবে খেতে চায়। বাট এই টিপসটা ফলো করলে করলার রংটাও সবুজ থাকবে, সেদ্ধও হবে, আবার তিতা ভাবটাও একটু কম হবে। কাঁচামরিচের এখন যেই দাম বাবা, যতটুকু মরিচ আনা হয়েছে এটাকে যদি আমি ঠিক করে প্রসেস করে না রাখি তাহলে এটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে কাঁচামরিচ রাখলে কিন্তু বেশ অনেক দিন ভালো থাকে, 15-20 দিন ইজিলি ভালো থাকে। জাস্ট বোটাটা ফেলে না ধুয়ে এইভাবে যে বক্সে রাখবেন সেই বক্সের নিচে একটা টিস্যু আর উপরে একটা টিস্যু দিয়ে রাখতে হবে। আর যখন ইউজ করবেন দেখবেন যে কোনোটা পচে যাচ্ছে কিনা, যেটা পচা বা যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ফেলে দিতে হবে। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, বাট আমি সন্ধ্যার পরে আবার কাঁঠালের বিচির ভর্তা করেছিলাম, ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছিলাম, সেগুলো আর ফিল্ম করা হয়নি।